ভৈরবী মায়ের অন্নভোগ খেতে ভালোবাসে না এমন লোক বোধহয় আমাদের গ্রামে একটাও নেই। তো কালকে গেছিলো অন্নভোগ ভৈরবী মায়ের মন্দিরে, তাই সকাল সকাল চলে গেছিলাম আনাজ করতে।
পিসুমণি, তুমি কি কাটছো?
পটল।
দিদা, তুমি কি কাটছো?
পটল চাচ্ছি।
দিদা, তুমি কি করছো?
আলু।
তুমি কি করছো?
আলু।
জেঠিমা, তুমি কি করছো?
এই যে আলু কাটছি।
দিদা, তুমি কি করছো?
কাঁচকলা।
কলা কাটছো, কলা।
কলা কি করছো?
ভোর 5:30 থেকে বৌদি ডাকছে যে তাড়াতাড়ি মন্দিরে আসার জন্য, গিয়ে সবজি কাটতে। তো আমার চান করে পুজো টুজো করে আসতে 7টা বেজে গেছে। ততক্ষণে এখানে প্রায় সব কিছুই কাটাকুটি শেষ হয়ে গেছে, আবার একদিকে রান্নাও বসে গেছে। এত সকাল সকাল 3টে উনুনে রান্না বসে গেছে। তবে কিছু সবজি কাটতে বাকি ছিল, এই যে পটলটা কাটতে বাকি ছিল, আর কিছু কিছু কেটে বসছিলাম ঠাকুরমশাই এলে এখানটায় পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এই হলো আমাদের মা ভৈরবী, রান্নাঘরের পাশেই মায়ের মন্দির। আর বাবাই এখানে ভ্লগ বানাচ্ছে, এইটুকু ছেলে ভ্লগ বানাবে, 5-এ পড়ে, আজ থেকে ভিডিও করবে। সত্যি অনেকক্ষণ বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, এতক্ষণ ঠাকুরমশাই আসছে না দেখে, তাই একটু ছবি আরও তুললাম সবাই মিলে। অন্য দিন অনেক সকাল সকাল এখানে পুজো হয়ে যায়। আর বসতে বসতে এদিকে মাছও চলে এলো। বড়দা, জেঠু, কাকিমা সবাই মিলে এখানে মাছ ধরছে। মাছটা দোকান থেকে কেটে এসছে, এখানে কাটার মতো তেমন কেউ নেই। আর এতক্ষণ বসে বসে কী করব, ঘুরছিলাম এদিক ওদিক একটু। তারপর 9টার দিকে ঠাকুরমশাই এলো। অন্যান্য দিন অনেক ভোর ভোর এখানটায় পুজো হয়ে যায়, পুজো দিতে এলে পুজো শেষ হয়ে যায়, আবার ঠাকুরমশাইয়ের বাড়িতে গিয়ে ডেকে আসতে হয়। আর আজকে এতজন বসে আছি, আজকেই দেরি করে এলো পুজো করতে। তো পুজো শেষে পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি চলে এলাম। আর এখানে মাছ আছে যে সেগুলো ছাঁকা হচ্ছে। মন্দিরে এত মাছ ছাঁকা যাবে না, আর ভাতটাও বাড়িতে হচ্ছে। মন্দিরে এত ভাত রান্না করে আবার বাড়ি নিয়ে আসাও অনেক কষ্টের ব্যাপার। বৌদি এখানে ভাত রান্না করছে, আর গরমে একটু জ্বালানি দিচ্ছে, আবার দূরে গিয়ে বসছে। তো একটা কড়া ভাত রান্না শেষ হয়ে গেছে, আর একটা কড়া এখন দুজন মিলে ভাত ছাঁকা হচ্ছে। আর জেঠিমা এখানে শাক ভাজা করছে। শাক ভাজা, মাছ ভাজা, ভাত হয়েছে বাড়িতে, আর বাকি সব রান্না হয়েছে মন্দিরে। তারপর দুপুরের দিকে ভোগ লাগানো শুরু হয়ে গেছে, তখন এসেছিলাম প্রসাদ আনতে। এখানে এসে দেখি পুজো হচ্ছে, মায়ের ভোগ লাগানো হচ্ছে। তো পুজোর শেষে বাড়ি নিয়ে যাওয়া হবে। ওখানেও বন্ধু বান্ধব অনেক চলে এসছে, গেলেই খাওয়া দাওয়া শুরু হবে, যেহেতু দুপুরেই খাবারের আয়োজন আছে, অনেকের বাড়িতে রাত্রে থাকে। এদিকে অনেক বাচ্চারাও চলে এসছে। লোকে বলে যে মা ভৈরবী নাকি বাচ্চাদের ডেকে নিয়ে আসে প্রসাদ খাওয়ার জন্য।
তারপর চলে গেলাম। আর এই গরম খাবার রিক্সাতে নিয়ে যেতেও অনেক অসুবিধা। এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমরা বাড়ির সবাই সবার শেষে খাচ্ছিলাম। আর আমার তো ওই মায়ের যে আসল ভোগ, যেটা যে আলাদা করে রান্না হয়, দেওয়া হয় ঠাকুরের কাছে, ওটাই খাওয়ার ইচ্ছা ছিল। সেটাও কেউ কেউ খেয়ে নিয়েছে, কিছুটা ছিলাম তো সেটাই পেলাম একটু। আর এই যে চচ্চড়িটা তো মানে এর যে কী স্বাদ, হাজারটা রেস্টুরেন্টের দামি খাবারের থেকে অতুলনীয় স্বাদ। মাছটাও ভালো ছিল। তো সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। সবাই তো একসঙ্গেই খাচ্ছিলো বাড়ির সবাই, কিন্তু এই যে দুজন বউ, বড় বউ আর মেজো বউ, এরা একটু বেশি বেশি খাচ্ছে আজকে, কাজ করেছে বলে। বেশি কাজ তো করেইনি, শুধু এই ভাতটা রান্না করেছে আর ভাতটা ছেঁকে এনে বাড়িতে রেখে দিয়েছে, আর কিছু বন্ধুকে শরবত দিয়েছে, তাতেই গামলা নিয়ে খেতে বসে গেছে। আরও যদি বেশি কাজ করতো বা রান্না করতো তাহলে কী হতো। সবাই একসঙ্গে খেয়েছিল, কিন্তু সবার খাওয়া শেষ, বড় বৌদির এখনও খাওয়া শেষ হয়নি। পুরো গামলাতে যা ভাত ছিল সব খেয়েছে, এক গামলা খেয়েছে আজকে। এই যে সবাই খাওয়া শেষ, এখন নিজে উঠতে পারছে না, খেয়ে হেলে দুলে যাচ্ছে শেষে।